বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে খুবই একটা কঠিন স্বপ্নের বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সেই বিষয়গুলো অবশ্যই আপনারা মন দিয়ে খেয়াল দিয়ে শুনবেন। অবশ্যই আমাদের মৃত্যুর আগে পরে এগুলো কাজে লাগবে। সেই আলোচনাটি হবে কিয়ামত, হিসাব নিকাশ, মিজান, পুলসিরাত, আমলনামা ইত্যাদি স্বপ্নে দেখা আমরা কি কি বুঝব। আচ্ছা, এটা হলো আমাদ ইবনে মাসরুক বললেন, স্বপ্নে দেখলাম যে কিয়ামত কায়েম হয়েছে, বান্দারা একত্রিত হয়েছে। হঠাৎ ঘোষণাকারী ঘোষণা করল, নামাজের সময় হয়েছে। লোকেরা কাতারবন্দি, যার মুখমণ্ডল দৈর্ঘ্য পন্থে প্রায় 1 মাইলের মতো ছিল। আমাকে বললেন, আগে যাও এবং লোকদের নামাপাড়াও। আমি তার চেহারার দিকে গভীরভাবে তাকালাম। হঠাৎ তার কপালে লেখা দেখতে পেলাম, জিব্রাইল আমিন, জিব্রাইল আমিনুল্লাহ আমিন। জিজ্ঞাসা করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? জিব্রাইল বললেন, তিনি সুফিদের, আল্লাহর বিশেষ বান্দাদের খাওয়ানো দাওয়ানো ব্যবস্থা করছেন। আচ্ছা, উস্তাদ আবু শাহ আদ বললেন, মহান আল্লাহ কিয়ামত সম্পর্কে বললেন, অর্থাৎ আমি কিয়ামতের দিন ইনসাফের পাল্লা কায়েম করব। সুতরাং সেদিন কিন্তু কারো ও প্রতি বিন্দু মাত্র জুলুম বা অবিচার করা হবে না। সূরা আম্বিয়া আয়াত 47। আচ্ছা, তো এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো স্থানে কিয়ামত কায়েম হতে দেখে, তবে উক্ত স্থানের অধিবাসীদের জন্য ইনসাফ বা সুবিচার প্রতিষ্ঠিত হবে এবং তথাকার জালেমদের নিকট হতে প্রতিশোধ নেওয়া হবে এবং মজলুমদের সাহায্য করা হবে। কেননা কিয়ামত হল ইনসাফ প্রতিষ্ঠা ও ফায়সালা, সেই ফায়সালার দিন। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো স্থানে কিয়ামতের কোনো আলামত প্রকাশ পেতে দেখে, যেমন পশ্চিম দিক হতে সূর্য উদিত হওয়ার এবং মাটির নিচ হতে প্রাণী বের হওয়া, দজ্জাল বা ইয়াজুজ মাজুজ ইত্যাদির প্রকাশ ঘটা। আর লোকটি যদি সৎ ও নেককার হয় তবে উক্ত স্বপ্ন তার জন্য সুসংবাদ বাহক হবে। আর যদি অসৎ এবং বদকার হয় অথবা খারাপ কাজের এরাদাকারী হয় তবে উক্ত স্বপ্ন তার জন্য সতর্ক ও হুঁশিয়ারি হবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কিয়ামত কায়েম হয়েছে এবং সে মহান আল্লাহর সম্মুখে দণ্ডায়মান রয়েছে, তবে উক্ত স্বপ্ন দ্রুত সত্য এবং সেখানে অতি তাড়াতাড়ি ন্যায় ও ইনসাফের প্রকাশ ঘটবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কবর ফেটে গিয়েছে এবং মৃতরা কবর হতে বের হচ্ছে, তবে উক্ত স্বপ্ন ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার ইঙ্গিত বহন করছে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কিয়ামতের ময়দানে অবস্থান করছে, তবে উক্ত স্বপ্ন তার জন্য সফর ভ্রমণ অপরিহার্য করে তুলবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার একা বা অন্য আর একজনের সাথে হাসর হয়েছে, তবে উক্ত স্বপ্ন ও ইঙ্গিত করছে যে সে একজন জালেম বা অত্যাচারী লোক। যেহেতু মহান আল্লাহ তাআলা বলেন, জালেম দিগকে, গুনাহগার দিগকে এবং তাদের দোসর দিককে এবং তাদের দোষরদিগকে একত্রিত করব। সূরা আস-সাফফাত আয়াত 22, এতেই এই কথাটি বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে শুধুমাত্র তার উপরেই কিয়ামত কায়েম হয়েছে, তবে উক্ত স্বপ্ন তার মৃত্যুর ইঙ্গিত বহন করে। কেননা হাদিস শরীফে আছে, ব্যক্তি মৃত্যুবরণ করল, তার জন্যই তার কিয়ামত কায়েম হলো। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কিয়ামত কায়েম হয়েছে এবং তার ভয়াবহ অবস্থা স্বচক্ষে দেখার পর পুনরায় দেখতে পেল যে তা শান্ত হয়েছে এবং পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে, তবে এটা এমন লোকের পক্ষ হতে আদল ইনসাফের আশা পরেই জুলুম অত্যাচারের ইঙ্গিত করে, যাদের পক্ষ হতে জুলুমের আশা করা যায়নি। কেউ বলেন, এ ধরনের স্বপ্ন এ ইঙ্গিত করে যে স্বপ্নদ্রষ্টা গুনাহের ভিতরে লিপ্ত রয়েছে অথবা বরাবর মিথ্যার উপর অটল রয়েছে। যেহেতু মহান আল্লাহ তাআলা বলেন, যদি তারা পুনরায় প্রেরিত হয় দুনিয়ার দিকে, তবুও তারা তাই করবে যা হতে তা দিগকে নিষেধ করা হয়েছিল। অবশ্যই তারা মিথ্যাবাদী। সূরা আল আনআম আয়াত 28। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে হিসাব কিতাবের সন্নিকট হয়েছে, তবে এটা তার নেক কাজ হতে অমনোযোগী, গাফেল এবং হক বা সত্য হতে বিমুখ হওয়ার প্রতি ইঙ্গিত করে। যেহেতু মহান আল্লাহ তাআলা বলেন, মানুষের হিসাব কিতাবের সময় কিয়ামত অতি নিকটবর্তী, অথচ তারা বেখবর হয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। সূরা আম্বিয়া আয়াত 1। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার হিসাব কিতাব খুব সহজ করে নেওয়া হয়েছে, তবে এটা তার স্ত্রীর যোগ্যতা সম্পন্ন হওয়ার এই স্বামীর প্রতি স্নেহ, মমতাশীলতা এবং দিন ধর্মের উত্তম হওয়ার প্রতি ইঙ্গিত করে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যেই স্বপ্নের কথাগুলো ধরলাম, তবে দেখেন আমরা জীবনে চলার পথে এই স্বপ্নগুলো অবশ্যই আমাদের বোঝা দরকার। তাহলে এই স্বপ্নগুলোর মধ্যে আল্লাহ কিন্তু ইহকাল ও পরকালকে তুলে ধরেছেন। তবে অবশ্যই আমাদের খেয়াল করে চলতে হবে, স্বপ্ন আমাদের বুঝে চলতে হবে, আর না হয় আমরা সামনের দিনগুলো বিপদেই কাটতে পারে। আর বিপদে থাকলে আল্লাহর ইবাদত করা যায় না, সমস্ত কিছুই এলোমেলো হয়ে যায়। তাই বলবো, আজকের পর থেকে আমরা অবশ্যই স্বপ্নের ব্যাখ্যা করে চলবো এবং আমাদের চ্যানেলটির দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যাতে করে আমরা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো বুঝে বুঝে চলতে পারি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আকর্ষণের জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।